রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার ছোট মিনি ব্লগে। কালকে রাধা অষ্টমী, রাধা অষ্টমী কীভাবে পালন করবে সে সম্পর্কে আমি কিছু বলছি। তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল রাধা অষ্টমী, কালকে সবাই সকাল সকাল ঘুম থেকে উঠবে। ঘুম থেকে উঠে স্নান করে নেবে, তো পরিষ্কার বস্ত্র পরে আগে ঠাকুরের আরতি করে নেবে। ঠাকুরকে ঘুম থেকে তুলে ঠাকুরকে ভোগ নিবেদন করে আরতি করে নেবে। সকাল সকাল আরতি করার পরে তারপরে আবার ঠাকুরের চান টান করিয়ে বারোটা পর্যন্ত উপোস থাকবে। উপোস করে ঠাকুরকে স্নান করিয়ে তা ঠাকুরকে ভোগ নিবেদন করে তারপরে ভোগ গ্রহণ করবে। ভোগ গ্রহণ করার পরে ঠাকুরের যা যা খেতে ভালো লাগে, যেমন দই কচু, মালপোয়া, বিভিন্ন টাইপের মিষ্টি, রাধা বল্লভী, রাধারানীর খুবই প্রিয় রাধা বল্লভী, এগুলো ঠাকুরকে নিবেদন করবে। আরও যা যা ফল টল আছে, ফল, নাড়ু, নারকেল নাড়ু, তিলের নাড়ু, সব কিছু নিবেদন করে ফুল দিয়ে, ফুল জল দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করবে, আরতি করবে। তারপরে ঠাকুরের রাধারানীর নাম শ্রবণ করবে। রাধারানী কীভাবে জন্ম হলো সেটাও শ্রবণ করবে। সব শ্রবণ করার পরে রাধা অষ্টমীর ব্রত ভালোভাবে পালন করা হবে। যারা যারা জন্মাষ্টমী করেছে তারা অবশ্যই রাধা অষ্টমী করবে, নাহলে কিন্তু জন্মাষ্টমীর ফল কোনো মতেই পাওয়া যাবে না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।